গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে কি বার? আজকে বুধবার। বুধবার না গো? আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে সকাল সাড়ে নটা। তো উঠে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। এখন আমি রেডি হব, যাব আজকে দিদির বাড়িতে, কারণ তারাপীঠ থেকে কিছু ছোটোখাটো জিনিস এনেছি, তো সেইগুলো দিদির বাড়িতে দিতে যাবো। আর মাও আমার সাথে যাবে, মাও কিছু টুকিটাকি কিনেছে, তো সেইগুলোই দিতে যাব সব। কৌশিক এখনো ঘুম থেকে ওঠেনি, শাশুড়ি মা ওখানে টিফিন বানাচ্ছে। তো আমি এখন রেডি হই, সানস্ক্রিনটা সবে মেখেছি মুখে, আর কিছু জাস্ট পাউডার পাফ করে বেরিয়ে যাবো। আগে না খুব সাজগোজ করতাম, আইলাইনার পরতাম, কাজল পরতাম, এখন আর অত ইচ্ছা করে না, দূর। আর নর্মালি একটা লিপস্টিক পরে বেরিয়ে যাবো। তো যাই হোক, আর জুডিও থেকে যে নেল পলিশগুলো কিনেছি না, এতটাই ভালো, প্রায় হয়ে গেল, কবে পরেছিলাম, শনিবার দিন, শুক্রবারে পরেছিলাম, শুক্র শনি রবি সোম মঙ্গল বুধ, ছ দিন হতে চললো, এখন একটুও ওঠেনি, একটুও ওঠেনি জুডিওর নেল পলিশটা। ডান হাতটা একটু উঠে গেছে, কারণ ডান হাতে কাজ করছি, এ করছি, ডান হাতটা উঠেছে, বাট অত অন্যান্য নেল পলিশ যেমন উঠে পুরো অর্ধেক হয়ে যায়, অতটাও ওঠেনি। সে যাই হোক, চলো এখন রেডি হই, ও উঠুক, ওকে তোতলে যাচ্ছি আমি, চাকে বলছি সা, হ্যাঁ উঠুক, উঠে ওকে চা করে দিই, করে ও খেয়ে বেরোবে, আমিও ওর পেছনে পেছনে বেরিয়ে যাবো, ওর আগেই বেরিয়ে যাবো। সে যাই হোক, চলো। তোমার উডল্যান্ডটা কি আবার ঢুকিয়ে দিতে পারি? হ্যাঁ, পাত্তাই দেবে না, পাগল বকছে পাগলের মতো, আরেকজন পাগলের মতো শুয়ে আছে। দিদির জন্য যে জিনিসগুলো এনেছি সেগুলো না আলাদা করে এইখানটায় রেখে দিয়েছি, এই যে সব এখানে রয়েছে। মাগো, এখানে ঠাকুরের ফুলটাও রয়েছে, বলেছে ঠাকুরের ফুলটা শুকিয়ে নিয়ে তারপরে মানে এ করতে, অন্য জায়গায় রাখতে। এই যাই হোক, কি দি ভাত না রুটি দিয়েছো?
দু পিস দিয়ে এসছি ভাত।
রুটি আজকে সিন নেই।
না না,
মায়ের বাড়িতে চলে এসেছি, বাড়ি থেকে রুটি তরকারি খেয়ে বেরিয়েছি, আবার আমাকে এসে এখন ভাত খেতে দিল, নিজেও খাচ্ছে আর আমাকেও এখানে ভাত মাংস আর কি ডিম। কালকে মাংস, আর আমাকে ঝোল দেবে না মা, তুমি নিলে নাও, বাবার জন্য রাখো, কারণ বেচারা তো দুপুরবেলা খাবে। তো আমি আসবো। ও তোমরা কালকে, কাল থেকেই প্ল্যান ছিল আজকে মাংস হবে? তুমি বললে না ডিম?
আমি তোর জন্য না, কালকে মাংস হবে সে আমি তো জানি তো।
হ্যাঁ না, তুমি বললে না আজকে ডিম করবে।
আমি বাবাকে বলেছি বেশি করে নিয়ে আসবে, আমি কালকে ডিম টিম রান্না করবো, রান্না করে রেখে দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কি অত্যাচার, খেয়ে এসছি আবার এখানে এসে খেতে হবে।
আরম্ভ কর, আরম্ভ কর, আরম্ভ কর। খা খা,
চলো, তুমি তো বোকা খেয়ে নেবে, তুমি বসেছিলে কেন?
না তুই না আসলে খাবো।
আমি তোমাকে ওর জন্য ঘোষপাড়া ডাকছিলাম যাতে তুমি ঘোষপাড়া থেকে এ করতে পারো।
এগুলো কি করে হতো জায়গা হবে, সব কিছু দেখতে হবে।
এই তো
আমার তো খা, হুঁশ মার করে খেয়ে নেবো।
আস্তে আস্তে গো, আস্তে আস্তে, আমার তো খেতে টাইম লাগে, লেগ পিস দিয়েছো আবার।
খা।
কে গো, তুমি ফোন নিয়ে যাচ্ছ নাকি?
বাবাকে
বাবাকে দিয়ে দেবেন, জল খাও। দিদির বাড়িতে চলে এসেছি, দিদি গেছে ছোটটাকে আনতে, আর মা এখানে ঠাকুরকে প্রসাদ দিয়েছে বিস্কুট, ওটা বসে বসে খাচ্ছে। বেই নাকি ভাত খেয়ে এসছে বাড়ি থেকে। যাই হোক, এসেই দিদির হোম থিয়েটারে গান চালিয়ে দিয়েছি, সব ইংলিশ গান, শাকিরার গান সব হচ্ছে। আর ঢেকি যেখানে যায় সেখানেই গিয়ে ধান ভাঙে, আমারও হয়েছে সেই অবস্থা। দিদি চলে গেল বাচ্চাটাকে আনতে, তো আমাকে বললো একটু ফ্রাইড রাইসটা কর। কালকেই ফোন করেছিল যে তুই কি খাবি বল, তাই বলেছিলাম ফ্রাইড রাইস আর চিলি চিকেন খাবো, তো ওর জন্যই এখানে ফ্রাইড রাইস হচ্ছে। তো যেহেতু একটা পনেরো বাজে এখন ঘড়িতে, একটা কুড়ি হয়ে গেছে, যেহেতু একটা কুড়ি বাজে, একটা পনেরো ছোটোটা ছুটি, ওই জন্যই দিদি তড়িঘড়ি করে দৌড়ে গেল বাচ্চাটাকে আনতে। তো যাই হোক, এখানে একটু এটা ভাজা ভাজা হয়ে গেলে এখানে রাইস ওর করা আছে, রাইস করে আগে ঠাকুরকে দেবে। এটা নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ কড়াইতে সব কিছু হচ্ছে। আর এই পেতলের গামলা ঠাকুরের জন্য ইউজ করে। তো যাই হোক, হচ্ছে এখানে, হলে তারপর রাইসটা দিয়ে দেবো। আর এখানে দিদি পাখি পুষেছে, ফোন এসছে দিদির, যাই না কে, এ দেখো বদ্রি পাখি এরকম ওপেন ঘুরে বেড়ায়, আর নিচে রয়েছে দুটো জাভা, দেখতে পাচ্ছ? এই জাভা দুটোকে থাকতে দেবে না। এই দেখো এইখানে একটা বদ্রি রয়েছে, কি বদমাস, থাকতে দেবে না। এই দেখো দেখো ঘুরছে, কেন জাভাগুলো এখানে রয়েছে, ওটা ওদের প্রবলেম। এই যে স্কুল থেকে আসলো আমাদের ছোট বাবু,
হ্যাঁ হ্যাঁ, আমি ফোনটা না রেখে দিয়ে বেরিয়ে গেছিলাম গো তাড়াহুড়োয়।
কালকে স্পোর্টস আছে, হাসছে দেখো কিরকম বদমাসের মতো।
হ্যাঁ, আমি সেই লেট করে গেছি, আমি যাচ্ছি দেখি স্যার বাইক নিয়ে বেরোচ্ছে রাস্তা দিয়ে।
এই যে সকাল কটায় বেরিয়েছো? ছটা, এখন বাজে একটা চল্লিশ, এখন ঢুকলো।
তুমি না, তুমি একটু এটা দায়িত্ব নিয়ে।
সকালবেলা স্কুল আছে, ও রামকৃষ্ণ মিশনে পড়ে, বড়টাও রামকৃষ্ণ মিশনে পড়ে, ও রামকৃষ্ণ মিশনে পড়ে। সকালবেলা স্কুল করেছে, স্কুল করে তারপরে কোচিং করে এখন বাড়ি আসলো।
ও ওপরে ছিল, আমি গিয়ে ডাকলাম, ডাকাতে তারপর নেমে এসেছে। তাতে কি আমি নিশ্চিন্ত হওয়া যায়, যাকে বাবা দশ মিনিট লেট হলো সেটা তো নেমে যাবে না।
সকাল ছটা থেকে এখন বাজে পৌনে দুটো, একটা চল্লিশ।
খুব ভালো করছো গো, ভালো করছো।
এরাই মানে
আচ্ছা নেক্সট ক্লাস কিছু বল।
শনিবার ছুটি।
এরাই হচ্ছে মানে ভবিষ্যৎ। সত্যি কথা, আমরা এত কষ্ট আমরা করিনি, এত কষ্ট আমরা করিনি। ওইটুকানি বাচ্চা, আমার দিদির বড় ছেলেটাও সেম, স্কুল করে আবার এতে যায়, কোচিংয়ে যায়, সব দিক থেকেই রামকৃষ্ণ মিশন না খুব পেশাদার। বরানগরে যে রামকৃষ্ণ মিশন, ওখানে এ করে, পড়াশোনা করে। যাই হোক, এখন এসছে, হোম থিয়েটারে গান চলছিল, গানটা একটু বন্ধ করে দিয়েছি, কারণ এসছে ঘরে হাই হাই করে গান চলে, কিন্তু বিচ্ছিরি লাগে না, যেন বন্ধ করে দিলাম। আমার দিদির যেমন পাখিরও শখ আছে, তেমন মাছেরও শখ আছে। এখানে দুটো অ্যাকোরিয়াম দেখছো, একটা আমার একটা দিদির। আমি বিয়ের আগেও মাছ পুষতাম, কিন্তু কি বলতো, যেহেতু বিয়ে হয়ে গেছিলো, এবার কোথায় অ্যাকোরিয়াম রাখবো না রাখবো জানি তো না, কারণ যেহেতু আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ ছিল, লাভ ম্যারেজ হলে আলাদা কথা ছিল। সে যাই হোক, ওই জন্য দিদিকে আমি অ্যাকোরিয়ামটা দিয়ে দিয়েছিলাম। আর আমাদের জন্য করেছিল চিলি চিকেন আর ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা নিরামিষই ছিল, আর দিদি যেহেতু মাছ মাংস কিছুই খায় না, ওর জন্য করেছিল আলুর দম। ব্যাস, এই দিয়ে সবাই মিলে ডিনারটা করে নেবো। আর ছোটোটাকেও দিদি খাইয়ে দিয়েছে, বড়টা স্কুল থেকে আসলে তারপরে খাবে।
হ্যাঁ উড়ে আয়, তোরা হেঁটে হেঁটে কেন আসছিস? সেটাই তো কথা, হেঁটে হেঁটে কেন আসছিস? দেখো আমরা ফ্রাইড রাইস খেয়েছি, ওরা ফ্রাইড, কই নীলটা কই?
ওই যে দাঁড়া, ও দেখে নিয়েছে যে ও খেতে চলে গেছে, দেখ উড়ে আসছে কেন।
আসছে আসছে, উড়ে আয়, হাঁটতে হাঁটতে আসছে।
তাড়াতাড়ি ফটোগুলো দেখে না
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ উঠতে উঠতে আসু। এই কি সুন্দর ভাতগুলো খাচ্ছে, ওই দুই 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 দুই, এই সাবাস।
ওই ঝরঝরে দিতে হবে। আর ওদের, ওরা এই রাইস পছন্দ করে, দেখ শেষ হয়ে গেল আবার চাইবে।
এই জাভাগুলো খাবে না?
এসব আমরা দেওঘর গেছিলাম, দেখ না
ওই বাবু, ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, রাইসগুলো লম্বা লম্বা তো তুলে তুলে কি সুন্দর খাচ্ছে, চলে গেল। ওই হাঁটতে হাঁটতে যায়, এটা না মনে হয় ওরা ভুলে গেছে বুঝলি, উঠতে
খেয়ে নিল।
ওরা ভুলে এখান থেকে বাপে ধরে ভাবে ছেড়ে দিলে উড়ে চলে গেল, গিয়ে ওখান থেকে দৌড়ে দৌড়ে আসবে।
ভুলে। হ্যাঁ হ্যাঁ ওরা ভুলে গেছে।
ভাত খেয়েছে।
এবার দেওঘরের ছবিগুলো পোস্ট করেছিলিস? ইউটিউবে ছেড়ে দিয়েছিলিস?
ওর ইউটিউব কোথায় যে ও ছাড়বে?
বড় মামা
হ্যাঁ মা দিদিকে তারাপীঠ থেকে এই ফটোটা দিয়েছে, আর দিয়েছে ওই প্যারাটা। আর আমিও দিদির জন্য একটু প্রসাদ, একটু প্যারা নিয়ে এসেছি। আর এই যে ব্যাটগুলো দেখছো, এগুলো অ্যাকচুয়ালি পেন্সিল বক্স। আর দিদি যেহেতু ঠাকুর দেবতার খুব পুজো আশ্রা করে, তো দিদিকে এরকম একটা প্রদীপ দিয়েছি। এটা জাক প্রদীপ ঠিক না, কিন্তু অন্য ধরনের একটা প্রদীপ। আর এখানে ওই পেন্সিল বক্সটার মধ্যে ইনক্লুড ছিল একটা পেন্সিল, একটা ইরেজার, একটা শার্পনার, একটা স্কেল। তো দুই ভাইকে একই কালার দিয়েছি, কারণ দুই ভাইকে যদি আলাদা আলাদা কালার দিতাম না মারপিট লাগিয়ে দিত, ওর জন্য একই কালারের দুটো ভাইকে দিয়েছি। আমার দিদির ছেলে মানে যেটা রামকৃষ্ণ মিশনে যে বড়টা পড়ে, তো ওদের স্কুলে না এরকম একটা প্রজেক্ট দিয়েছে, মানে প্রজেক্ট বলেছে যে যেমন পারো বানাবে, কিন্তু ও না একটু ইউনিক ধরনের প্রজেক্ট বানাচ্ছে। তো প্রথমে এরকম বাড়ি দিয়েছে, দিয়ে আরও কিছু কিছু করবে, এখনও পুরোটা কমপ্লিট হয়নি। কমপ্লিট হলে আমি তোমাদের কোনো একটা ভ্লগে আমি দেখিয়ে দেবো। আর মানে আমার দিদির বড় ছেলের মাথায় এত বুদ্ধি, ওর খালি না মনে হয় যে ও ইউনিক টাইপের কিছু জিনিস করবে, মানে যেটা সবাই করতে পারবে না সেটা ওর ও করবে। তো দেখা যাক এরপরে কীরকম বানায়, ফুল যখন হয়ে যাবে তখন আমি তোমাদেরকে দেখাবো।
হুম, ভালো দেখতে।
এগুলো কোনো অনুষ্ঠান হলে পারবি, সবসময় একদিন পড়ে।
চেন সেলাই মনে আছে আমরা চেন সেলাই করতাম?
হ্যাঁ,
স্কুলে হাতের কাছে দিতে করতে।
বাহ,
এমব্রয়ডারি কাজ করেছে, চেন সেলাই হলো এই এমব্রয়ডারি কাজ,
হ্যাঁ, মাঝখানটা আবার এমব্রয়ডারি আছে না?
মাঝখান না পুরো
নাকি না পুরোটাই তো চেন সেলাই।
পুরো চেন সেলাই
পুরোটাই চেন সেলাই, ছোট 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 চেন সেলাই করা।
হুম, এসব দাম কেমন হবে এটা?
মেশিনে করেছে, এই দুশোর মধ্যে।
বাট হতেই পারে না,
মা কি বলছি এটা?
হ্যাঁ,
মিনিমাম সাতশো সাড়ে সাতশো টাকা দাম, আরো বেশি তো কম না,
কি বলে এটা? এই আমি হাজারের গল্প দিচ্ছি।
এ কমে হবেই না, অনেক দাম নিচ্ছে। সুতোর কাজ জানো কত?
হ্যান্ডলুমের, ওমা, এগুলো হস্তশিল্প মেলায় বিক্রি হয়, কত হাজার টাকায় বিক্রি হয় এগুলো?
হ্যাঁ এগুলো তুই হস্তশিল্প মেলায় গেলে দেড় হাজার দু হাজার টাকা তোর কাছে এমনি যাবে। কেন বলতো?
তাহলে সুতোর কাজে দাম নেবে তো ওরা।
সুতোর কাজটা দেখাবে, কাপড়টা একটু খাদি খাদি টাইপের কাপড়, তাই তো বলছি পুরো ভেতরটাও সুতো রয়েছে, পুরো ভেতরে এটা রয়েছে।
ও ভেতরেও সুতো দেখেছিস? ও তো মেশিনে করেছে, আমার কথা শোন,
হ্যাঁ
কি করেছে কিছুতে। আর এই দেখো, এগুলো সব কাপড় উপরে আবার বসানো।
মেশিনে সেলাই।
এই দেখো তলাটা দেখলে বুঝতে পারবে, সব কাপড় বসানো আবার আলাদা করে।
ও এটাতেও তো সেম কাজ রে, বালিশের ওয়ারটা।
হুম, করে বালিশের কভার।
ওয়াও, পুরো সুতোর, এই দেখো।
তোরা এই বিয়ে করিস না না এসব?
ধুর, পরের দিন মনে পড়ে যে কিছুটা ছিল।
তো এই হচ্ছে আমাদের এখন হিরো, যে আমাকে নিয়ে যাবে এখন স্কুটি ও চালাবে, আমি ওর পেছনে বসবো। না, আমি এত বড় মেয়ে হয়ে স্কুটি চালাতে পারি না, আর ওইটুকানি পুচকে এখন থেকে স্কুটিটা চালাতে পারে। সে যাই হোক, আমার এখন স্কুটি চালানো ঠিকও না, হাত একবার মুচকেছে, তারপরে আর একটা হাত এখনো গোটা আছে, সেটা মুচকে গেলে হয়ে গেল। চ, এই মেন রোডে যাব না, গলি গলিতেই ঘুরবো, ঘুরে নিয়ে তারপরে বাড়ি চলে আসবো। আমি রেডি হয়েই গেছি, এইটা পরেই আবার মাকে নিয়ে বেরিয়ে যাব। চলো যাই।
ওখানে অল্প অল্প করে খুললে
এই যে স্কুটি, কভারটা কি এ করবি না, ভাঁজ করে রাখবি না?
না, এমনি
এই হচ্ছে স্কুটি, নতুন কিনেছে, ইলেকট্রিক স্কুটি। বাবা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে তো রে, বার করতে পারবি তো?
সিটটা হ্যাঁ বার।
তোমাদের মনে হতেই পারে যে এত ছোট বাচ্চা ক্লাস সেভেনে পড়ে ও কেন স্কুটি চালাবে। অ্যাকচুয়ালি ও সাইকেল যেহেতু চালাতে পারে, স্কুটিটাও ওর কাছে কোনো ব্যাপার না। আর ও মেন রোডে ওঠে নিয়ে গলি গালা দিয়ে, বাড়ির কাছাকাছি যে ছোট ছোট গলি আছে সেই গলি গালা দিয়ে চালিয়ে আমাকে দেখালো, কেন ও যাই করে আগে মনিকে ওকে দেখাতে হবে, তো তার জন্যই আমাকে নিয়ে বেরিয়েছে। আমাদের হিরো দেখো, এত কম বয়সে আমাদের হিরো এখন স্কুটি ঘুরে আসলাম এদিক ওদিক সেদিক থেকে। তুই কোন ক্লাস ভাবি? সেভেন না? ভালো, শেখ, সবকিছু শেখ আস্তে আস্তে। আর চাপা দিয়ে দিবি তো একদম, চাপা দিয়ে দে। হ্যাঁ চলো দেখি কি রান্না হচ্ছে এখানে, একটু দেখাই।
আমি রাত্রের দিকে ও
কই দোতপলি গুড় দিয়েছিস?
না, এবার দেবো না, হচ্ছে।
সেদ্ধ হয়ে গেছে? জোরে করে দে গ্যাসটা, যা দুধ দিচ্ছিস সে না, আর লাগবে না, হয়ে যাবে এবারে। চলো মা রেডি হও এবারে, আস্তে আস্তে গুটি গুটি পায় হেঁটে হেঁটে যাই। এখন বাজে এগারোটা, চলে এসেছি অনেকক্ষণ আগে দিদির বাড়ি থেকে। আজকে রাত্রে আর কিছু খাইনি, কারণ ওই চিলি চিকেন আর ফ্রাইড রাইস খাওয়ার পরে আবার সন্ধ্যেবেলা পরোটা আর চিলি চিকেন খেয়েছিলাম। হ্যাঁ পরোটা চিলি চিকেন, লালটু এখন শুনলো, ওর জন্য তাকিয়ে আছে আমার দিকে। চিলি চিকেন খেয়েছিলাম, ওর জন্য আর পেটে জায়গা নেই। আর তারপরে বাপির সাথে যে ঘুরতে গেছিলাম আর দিদির বড় ছেলের সাথে ঘুরে এসে দিদি যে পুলি পিঠে বানাচ্ছিল আমি আর খাইনি, ওই যে নিচে ওই ওইখানে রয়েছে সাদা এটার মধ্যে, ওটা এখন খাবো। খেয়ে দিয়ে শুয়ে পড়বো। কৌশিক এখন গেম খেলবে, আমি ওই ফোন দেখতে ফোন দেখতে দেখতেই শুয়ে পড়বো, শরীর আর ভালো লাগছে না। আর স্কুটি করে যখন যাচ্ছিলাম আমার দিদি বড় ছেলেটার সাথে, ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছিল, পুরো ভিজে ভিজে গেছি, তো এই জায়গাটা পুরো যন্ত্রণা করছে। সে যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য একটা ব্লগের সাথে। এখনকার মতো টাটা, গুড নাইট। নাও পিঠেটা বার করো, খাবে তো?